আচ্ছা, তার তাল খাইছো কয়টা?
আজকে তাল দুইটা খাইছি।
দুইটা খেয়ে লাইছো মাগনা। এমনি তো অনেক তাল মিয়া।
হ্যাঁ,
আসলে ওর আমরা যখন ওর ওর বয়সে ছিলাম তখন আমরা অনেক তাল খাইতাম। তো আসলেই তাই তাল অনেক প্রিয়।
আমার তাল অনেক প্রিয়।
তোমার বাড়ি কোথায়?
বাড়ি নোয়াখালী।
নোয়াখালীতে আয় পড়ছে না মিয়া?
না না, বাসায় কেন, বাসায়
বাসা এই জায়গায় থাকো। আচ্ছা আচ্ছা, তোমার আব্বা কি তাল বেচে নাকি? আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
বিদেশ।
তুমি একটু পিছিয়ে দাঁড়াও, ছবি তুলবো তোমার। এটা হচ্ছে আসলে তালের পাইকারি মার্কেট আর কি। এবং যেহেতু আপনার এই টাইম টাইমটি হচ্ছে মূলত আপনার তাল তালগুলো বেশি হয় আর কি। দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু সবগুলো কচি, একেবারে নরম আর কি, মানে নরম যে শ্বাস, এগুলো হচ্ছে পার পিস হচ্ছে আপনার দুই টাকা, আড়াই টাকা, তিন টাকা, যদি আপনি বেশি নেন আরও কম আর কি। তো তাল যেহেতু আপনার মনে করেন তো এই সিজনটাই মূলত আপনার তালটা হয়। এবং এটা হচ্ছে আপনার চিটাগং কদমতলি, এবং এইখানে বেশ করে আপনার যে সিজনাল যে তালগুলো আছে এই তালগুলো পাওয়া যায় আর কি। বা পাইকারি মার্কেটে এগুলো দুই টাকা, তিন টাকা, এক টাকা পিসও আছে। কিন্তু এইটাই যখন আপনার খুচরা বাজারে বিক্রি হয় তখন দেখা যাবে আপনার এই তালটা হয়ে যায় এক চোখ হচ্ছে আপনার চার টাকা বা পাঁচ টাকা। এদিকে এদিকে যা দেখতে পাচ্ছেন এই পুরোটাই কিন্তু সেম। এই যে এদিকে এদিকে পুরোটাই মনে করেন যা আছে এই পুরোটাই কিন্তু সেম, পুরোটাই হচ্ছে তাল, একদম মনে করেন সব সাইজের। এর ভিতরে কালো যে তালগুলো আছে এই তালগুলো মোটামুটি বড়, বাট এই যে তালগুলো এটি কিন্তু কচি, এগুলো হচ্ছে আপনার একেবারে কচি আর কি। এগুলোর পিস হচ্ছে আপনার দুই টাকা বা তিন টাকা এরকম আর কি। দেখতে পাচ্ছেন যে কাটতেছে, একেবারে নরম। এদিকে মামা একটা কাটেন তো, খাইয়ে দিয়ে কি অবস্থা। আচ্ছা, এটা হচ্ছে মিডিয়াম। আপনার ফোন নাম্বারটা একটু বলেন।
বললাম না।
ও হো, পুরাটাই লসে লসে আর কি।
বৃষ্টির জন্য লস।
এগুলো কিন্তু আপনার একেবারে কচি আর কি। তো এগুলো শ্বাসগুলো দেখা যায় আপনার ওই খুচরা বাজারে যায় বিক্রি করে।
ওই ওই আঙ্কেলটাকে জিজ্ঞেস করেন, উনিকে একবারে শেষ। এই এদিকে আসেন।
আমিও জিজ্ঞেস করছি, আমিও তারা জিজ্ঞেস করছি যে আপনার যে ভাড়া, একটা একটা ট্রাক ভাড়া করলেই আপনার চল্লিশ হাজার তিরিশ হাজার টাকা ভাড়া চলে আসে মাল, তাইলে
চল্লিশ হাজার তিরিশ হাজার টাকা মাল আছে, বিশ হাজার তিরিশ হাজার টাকা মাল, তিরিশ হাজার।
তো এগুলো কিন্তু আপনার আসলে একটা সিজনাল ফল আর কি। তো তালটা কিন্তু আপনি সবভাবেই খাইতে পারবেন, বিশেষ করে যদি আপনার এগুলা পাকে তখনও কিন্তু চাহিদা থাকে, বিশেষ করে মূলত তালের। এবং তালের যে শ্বাস আছে ওইটাও খাওয়া যায়, কিন্তু এটা আসলে নরম খাওয়ার জন্য, এবং এটা কিন্তু ব্যাপক পরিমাণ চাহিদা আর কি। তো এই তালটা কিন্তু তুলনামূলক দাম আপনার কমে গেছে, বিশেষ করে এই যে তালটা ছোট তাল, এগুলোর আপনার চাহিদাটা বেশি, এবং এটার আসলে বা ছোট ছোট বাচ্চা যারা আছে ওরাও খাইতে পারে। এদিকেও সেম, একদম পুরোটা ছোট প্রচুর তাল। তো দেখা যায় বাজারে যদি সরবরাহ আপনার বেশি থাকে তাহলে দাম অটোমেটিক আপনার কমে যায়। চলে আসলাম আপনার তালের স্বর্গরাজ্যে। আসলে যে তালগুলো দেখতে পাচ্ছেন এই তালগুলো কিন্তু বিশেষ করে বাংলাদেশে যে প্রত্যন্ত গ্রাম অঞ্চল আছে এদিক থেকে আসলে তালগুলো মূলত নিয়ে আসে। এবং এটা হচ্ছে চট্টগ্রাম কদমতলিতে, এবং এখানে আপনার এই তালগুলা পাইকারি দামে বিক্রি হয়। বিশেষ করে আপনার পিস হচ্ছে দুই টাকা তিন টাকা এরকম। এবং আপনার তালের যে সাইজ আছে সাইজ অনুযায়ী আর কি। দেখা যায় আপনার এগুলো কিন্তু আপনার খুচরা বাজারে বিক্রি হয় একটা তাল হচ্ছে তিরিশ টাকা বা বিশ টাকা, কিন্তু এখানে কিন্তু একটা তাল বিক্রি হয় আপনার চার টাকা বা পাঁচ টাকা। তো তাল কিন্তু আপনার বেশ করে কচি, তারপরে এই তালগুলো কিন্তু মোটামুটি শক্ত। এগুলো তালের কিন্তু বিভিন্ন প্রকারভেদ আছে, এই এই অনুযায়ী আসলে মূলত আপনার বিক্রি হয়। এগুলো কিন্তু আবার একদম কচি, এই যে তালগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু একদম নরম, ঠিক আছে, যে কাটতেছে এগুলো কিন্তু আপনার একেবারে নরম, একেবারে নরম আর কি। ভাই মামা এগুলো কত করে? শ কত? আমার সামনে যে তাল দেখতে পাচ্ছেন এগুলো শ হচ্ছে তিন টাকা, মানে তার মানে হচ্ছে আপনার এটা একটা পিস হচ্ছে এক টাকা করে। কিন্তু এই তালটা যখন আপনার খুচরা বাজারে চলে যাবে, মানে খুচরা যারা বিক্রি করে তারা বিক্রি করবে একটা পাঁচ টাকা, মানে পনেরো টাকা। এখানে তিন টাকা, আপনার খুচরা বাজারে চলে যাবে পনেরো টাকা। আচ্ছা মামা আপনার ফোন নাম্বারটা বলেন, ফোন নাম্বারটা বলেন।
Phone number zero nine two eight nine double three six seven nine.
আপনার বাড়ি কই?
বাড়ি বরিশাল বরগুনা।
হ্যাঁ বুঝতে পারছি, বরিশাল ছাড়া তো এই কাম করার মতো লোক না। তো এদিক থেকে আপনার যত মানে যত দূর চোখ যাবে পুরোটাই হচ্ছে তাল, পুরোটাই আপনার তাল। এবং এখানে সর্বোচ্চ দামই হচ্ছে পাঁচ টাকা, মানে যেটা সবচেয়ে বড় যে তাল এইটা আর কি, ছোটোগুলো। অনেকে আপনার এখানে খুচরা বাজারও নিয়ে যায়, আপনার ভ্যানে করে বিক্রি করে। এবং এই সাইডে যা আছে পুরোটা, মানে এদিক থেকে আপনার ওই জিএসসি মোড় পর্যন্ত এদিকে পুরোটা, এবং এদিক থেকে নিউ মার্কেটে যে যা আছে মানে এই পুরোটাই হচ্ছে আপনার তালের দোকান আর কি। দেখতেছেন হিউজ পরিমাণ তাল, এগুলো কিন্তু বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে চলে আসে। মামারি আপনি বিক্রি করেন নাকি? কত করে বেচতেছেন? হ্যাঁ
দিলাম আট টাকা, বিক্রি হচ্ছে দশ টাকা।
দশ টাকা, বুঝতে পারছি। আচ্ছা আচ্ছা, কিন্তু পাইকারি বাজারে সবটা তিন টাকা চার টাকা আর কি। তো তালের সাইজ অনুযায়ী এগুলো কিন্তু পাঁচ টাকা পিসও আছে, আবার তিন টাকা পিসও আছে। এবং এই সাইডে যা দেখতে পাচ্ছেন এই পুরোটাই আর কি। তো ভিডিওটা আর বেশি লং করবো না।